যারা হামলা করেছে তাদের পরিচয় একটাই, তারা দুর্বৃত্ত, তাদের কোনো দলীয় পরিচয় নেই। যারা এই হামলা ও ভাঙচুরের সঙ্গে জড়িত, আমরা জয়পুরহাট গণমাধ্যম কর্মী হিসাবে তাদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। ধন্যবাদ সবাই।
বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি দেশ টিভি ও দেশ রূপান্তরের জয়পুরহাট জেলা প্রতিনিধি এবং জয়পুরহাট প্রেস ক্লাবের সহসভাপতি জনাব রেজাউল করিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, নমস্কার প্রিয় জয়পুরহাটবাসী। আজকে আর নতুন করে বলার কিছু নাই। আমরা বিগত সরকারগুলোর সময় সাংবাদিকেরা যেভাবে নির্যাতিত হয়েছে, এটিএন নিউজের সাংবাদিক, আরো একজন সাংবাদিক জয়পুরহাটের, তারা কিন্তু হত্যা মামলার আসামি হয়েছে। তা এই সরকারের সময় যদি হত্যা মামলার আসামি হয়, আমি গত সরকারের সময় আমার নামে কয়েকটা মামলা হয়েছিল, তাহলে কোন সরকারের সময় আমরা নিরাপদ? আমরা তো নিরাপদ মনে করছি না।
সঙ্গতির কথা তুলে ধরব, বিভিন্ন অপকর্মের তথ্য উপাত্ত আমরা
সময় কিন্তু এই সাংবাদিক নির্যাতন হচ্ছে, সাংবাদিকের উপর অন্যায় হবে মামলা দেওয়া হচ্ছে। আপনারা দেখেছেন বিগত সরকারের সময়ে কিন্তু একই অবস্থা। বিগত সরকারের সময় আমি নিজে মামলা খাইছি কয়েকটা, তারপরে এই সরকারের সময় আমার সহকর্মীরা মামলা খাচ্ছে। তাহলে তাহলে কোন সরকারের সময় সাংবাদিকেরা নিরাপদ নিরাপদ? এই জন্যই আমি বলছি যে সাংবাদিকদের একটা স্থায়ী নির্ধারিত
আমরাও আবার অন্যদিকে চলে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ ধারা সুস্থ চিন্তায় এগিয়ে আসবেন, কাজ করবেন, দেশ পরিচালনা করবেন, এটা আমরা স্বাগত জানাবো আপনাদের। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ সবুজ ভাইকে। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি গ্লোবাল টেলিভিশনের জয়পুরহাট জেলা প্রতিনিধি জনাব জাহাঙ্গীর আলম খান ভাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় জয়পুরহাট।